নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সযত্নের প্রতি মনোযোগ দেয়। বিরতি নিন, বিশ্রাম নিন এবং পুনর্জীবিত শক্তি নিয়ে দিনের মুখোমুখি হতে শক্তি সঞ্চয় করুন। এটি সৃজনশীলতা এবং উদ্ভাবনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন, যা নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। আজ আপনার কর্মজীবনে কিছু বিলম্ব হতে পারে, তবে ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে থাকুন। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কাজের প্রতি অত্যাধিক প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন এবং একটি সুস্থ কাজ জীবন সঙ্গতি বজায় রাখার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব হবে, যা আরও অর্থপূর্ণ মিথস্ক্রিয়া করার সুযোগ তৈরি করবে। আজ আপনার ভালোবাসার জীবন শান্তিপূর্ণ এবং সন্তুষ্ট মনে হবে আপনার সঙ্গীর কাছ থেকে স্থিতিশীল ভালোবাসার সাথে।
আপনার সঙ্গী আপনাকে এমন একটি কাজ দিয়ে চমকে দেবেন যা আপনার প্রেমকে গভীর করে। আপনাকে আপনার পারিবারিক জীবনে একটি সমন্বয় করতে হবে যাতে একটি স্বাস্থ্যকর কাজ জীবন সমতা তৈরি করা যায়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কাজ আপনার ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত চাপিত করতে দেবেন না। ভালো পুষ্টি অনুশীলন করে এবং সক্রিয় থাকাকালীন আপনার স্বাস্থ্য বজায় রাখুন। এটি অতিরিক্ত পরিশ্রম না করার এবং আপনার শক্তির স্তর বজায় রাখতে নিয়মিত বিরতি নেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ নেতিবাচক চিন্তার ধরনকে ভেঙে দেয়। আজ আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা চাপ সৃষ্টি করবে। গভীর শ্বাস নিন এবং এগুলি কাটিয়ে উঠতে ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উন্নত হবে, তবে আপনি আপনার রুটিনে নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করবেন। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য। আজ কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। খরচ নিয়ে আলোচনায় আপনার ভারসাম্যপূর্ণ মানসিকতা বিরোধী মতামতকে ঐক্যবদ্ধ করতে পারে, যা ব্যবস্থাপকের অনুমোদন পেতে সহায়ক। আজ কর্মজীবনে স্বীকৃতির জন্য একটি চমৎকার দিন। আপনার প্রতিভা প্রকাশিত হবে। কর্মজীবনের বিষয়গুলি চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য উদ্ভাবনী চিন্তার প্রয়োজন হতে পারে। আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে বিপর্যয় এড়াতে সতর্ক পরিকল্পনা প্রয়োজন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন যখন আপনি পারস্পরিক লক্ষ্যগুলির দিকে কাজ করবেন। অতীতের ভুল বোঝাবুঝি আবার উপস্থিত হতে পারে। ধৈর্য এবং বোঝাপড়ার সাথে এগিয়ে যান। আগ্রহের পার্থক্য আপনার সম্পর্ককে বিচিত্রময় করবে। আজ পরিবার জীবন আপনাকে আবেগগত সুরক্ষা প্রদান করবে, যা আপনাকে প্রয়োজন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটানো একসঙ্গে হাসির মাধ্যমে মানসিক প্রশমনের পথ খুলে দেয়।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি সচেতন থাকুন এবং নিজেকে অতিরিক্ত কাজ করার থেকে বিরত রাখুন। স্বাস্থ্য, ফিটনেস এবং একটি সঠিক জীবনযাত্রার প্রতি মনোযোগ দেওয়া উচিত। আজ এটি আত্মপ্রতিফলন এবং উচ্চ শক্তির কাছ থেকে দিশা নেওয়ার জন্য একটি ভালো দিন। আজকের শক্তি একটি অস্থায়ী বাধা পরামর্শ দেয়। নিরুৎসাহিত হবেন না, এটি সাফল্যের পথে একটি ছোট প্রতিবন্ধক। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যেহেতু আপনি পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করবেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে বাড়িতে সমস্যা হতে পারে। বাইরে কারো খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।